একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার বেলা এগারোটার দিকে বরগুনার পাথরঘাটায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় চারজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। মাথার রক্তাক্ত জখম ওই চারজনকে পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হলে একজনকে দুপুরে বরিশাল শেবাচিম হাসপাতালে স্থানান্তর করা হয়েছে বলে জানা গেছে। পাথরঘাটা সদর ইউনিয়নের পদ্মা স্লুইসের গোড়া খালে মঙ্গলবার বেলা পৌনে এগারোটার দিকে ট্রলারের মাছ বিক্রিকে কেন্দ্র করে পক্ষ প্রতিপক্ষের ইট পাটকেল নিক্ষেপ ও হামলায় কমপক্ষে চারজন মাথার রক্তাক্ত জখম হয় বলে জানা যায়। এদের মধ্য থেকে বেল্লাল নামক একজনকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেবাচিম হাসপাতালে স্থানান্তর করা হয়েছে বলে জানা গেছে। হামলার ঘটনায় আহত পদ্মা গ্রামের মৃত নুরুল ইসলাম চাপরাশির ছেলে আবু সুফিয়ান জানান, আমি একজন মৎস্য আড়তদার। নদী থেকে ধরা মাছ আমার আড়তে তোলার সময় মাদ্রাসা ও এতিমখানার ছাত্রদের জন্য দুই কেজি সমপরিমাণ মাছ দেই। এ সময় স্থানীয় নুরুল ইসলাম পেদার ছেলে বেল্লাল, হেলাল এবং তাদের চাচাতো ভাই রুবেল এসে বাধা দেয়। তারা জোর জবরদস্তি চালিয়ে পাঁচ থেকে সাত কেজি মাছ এতিমখানার নামে চাঁদা হিসেবে দাবি করে। ঘটনার সময় অকথ্য ভাষায় গালাগাল সহ আধিপত্য বিস্তারে হামলা ও ইটপাটকেল নিক্ষেপ করে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করে বলে অভিযোগ করে আবু সুফিয়ান।
সুফিয়ান,
আবু সুফিয়ান, বাড়ি কোন জায়গায়?
পদ্মা, পদ্মা বাজারে।
কি হয়েছিল আজকে?
আমি একজন ছোট করে মৎস্য ব্যবসায়ী, মৎস্য আড়তদার।
জি জি।
ওখানে কিছু আমার দাদন দেওয়া আছে, বিভিন্ন চিংড়ি জাল, ইলিশের জাল, গোপ জাল। এখন ওই ওরা আর কি মনে করেন আমার কয় তুই আওয়ামী লীগ করো। আমি আবদার করে অনেকটা দাদন দিছি। আমার একটা বোড়াইছে সুন্দরবনে মাছ বেচতে, মাছ পাইছে কাড়ি দশে পাইছে মাছ। এখন একটা ইস্যু ধরি ওই কয় তুই মাদ্রাসা মাছ দিবি। এখন হে জালিয়ার মাছ দুই কেজি পরিমাণ দিয়েছে। এখন মাছ লাগবে বেশি, হে আনিয়ে বেচবে, বিক্রি করবে। আর আমি কইছি তুই এদিকে আয়, তুই সিরিয়াস করিস না, তোর কি লাগবে এদিকে আয়, তুই এত ডিস্টার্ব করো বেচা কিনা মাছগুলো বেচছে লই, তোর এত ডিস্টার্ব করিস না। ও খামার দেয় শালার পর শালা মাদার চোদ, মাছ বেচতে পারবি না, মা আওয়ামী লীগ দাও, এই নিয়ে তোর বাবার জায়গায় নামতে পারবি না, রক্ষা টেলামু, আমরা সন্ত্রাস। এ জায়গায়।
এ সময় আবু সুফিয়ান ছাড়াও বাদুরতলা গ্রামের আবু বকর সিদ্দিকের ছেলে মহারাজ ও মনির মাথার রক্তাক্ত জখম হয়। এদের মধ্যে মহারাজের মাথায় নয়টি সেলাই দেওয়া হয়। মহারাজ অভিযোগ করেছে, তাকে হাসপাতালে ভর্তি করার পরে বেল্লাল ও হেলাল সহ তাদের পক্ষ থেকে এখানে ভর্তি না হওয়ার জন্য ভয়ভীতি প্রদর্শন করা হয়েছে।
হুমকি টুমকি দিয়ে আমার নামাই দিয়েছে, মারে টেরে নামাই দিয়েছে। আমি ভয়, হ্যাঁ হ্যাঁ তখন তখন ওরা আমার এক করছে হেল্লাল, বেল্লাল, নুর ইসলাম পদার ছেলে, তারপর রুবেল সৈয়দার ছেলে।
হাসপাতালে চিকিৎসা নিতে আসছেন তখন?
আমার একটা ধারালো মানে এই চাপাটি দিয়ে একটা কোপ দিয়েছে, আবার প্রায় বারোটা বারোটা সেলাই মাথায়। আমি ভর্তি হয়েছি, আমার ভর্তি দেয় না চিকিৎসা কর্মী, তখনও আমরা মারতে এসে পোয়াপান লইয়া প্রায় বিশ ত্রিশ জন পোয়াপান নিয়ে আসছে তারা মারার জন্য।
কারণ কি?
কারণ যে ওই যে আমাকে মাছ ব্যস্ত দেবে না, ওই তারা জোর দখল করে তারা নিজের ব্যস্ত, আমাকে মাছ আমাকে ব্যস্ত দেবে না, তারা ব্যস্ত, তাকে চান্দা দেওয়া লাগবে, টাকা দেওয়া লাগবে, চাঁদা বাজে, চাঁদা চায়।
পাঁচই আগস্টের পর থেকে তারা চাঁদাবাজি শুরু করে দিয়েছে।
আমরা এখন এখন এমন পদ্মাশালীতে যাইবেন, দেখবেন গদিঘর সব গোফাই টোফাই সব মাছ নিয়ে গেছে।
ঘর বাড়ির কোপাই এসব এক অধিকার কিচ্ছু নেই আমাদের।
হ্যাঁ, এইভাবে করে কোনো মানুষ এখনো সুস্থ থাকতে পারে না অগদুইবের জ্বালায়। অনেক অনেক নির্যাতন করে মানুষের উপরে ওরা। হ্যাঁ, খুব খুব খারাপ।
ওখানে মসজিদে কালেকশন, মাদ্রাসা কালেকশন করতে গেছে ট্রলারের কাছে। ট্রলারে যাওয়ার পর ট্রলারে মাছ দিয়েছে দুই কেজির মতন দিয়েছে মাছ। এখন অন্য এক ব্যক্তি নাম হেলাল, সে হে প্রভাব দেয় কইতেছে যে মাছ দিলে পাঁচ কেজি নাইলে মাছ বেচতে দেবো না। এখন এই কইয়ে বোট পাড়া ছাড়িয়া বোট সরাই দেয় এবং গালাগালি অকথ্য ভাষা মা বোন তুললে বিভিন্ন রাব ব্যবহার গালাগালি করতে আছে। এবার কিছু লোকে তারা দর্শে ধরে থামাই থামাইয়া দেশে থামো। পরবর্তীভাবে চড়ে বইয়া এই আমার ছোট ভাই এই মনির আবু সুফিয়ান এবং মনির বাতিজা ওদেরকে অকথ্য ভাষা গালাগালি আধা ঘন্টা ধরিয়া মানুষে বলতেছে এতগুলো মুখ ব্যবহার করো, খালি খালি করো না না। এই বলার পরে পরবর্তীভাবে এবার ওরা ওই মাছ বেচছে ও গতি করে ওখানে গেছে। যাওয়ার পর ওখানে আবার ওই হেলালের মামার কাছে আবু সুফিয়ান বলছে যে এইভাবে তার আপনার বাইকনারা আপনাদের বেইজ্জতি করতেছে, অপমান করতেছে, আপনাকে এগুলো দেখেন না, আপনার আমরা কি দেশে ভাষা আইছি। এই বলার পর কয় আমাকে মানে না, এই বলছে সে। বলার পর হে বেল্লাল গেছে, যাইয়ে কয় তোরা ওইসব কি কি করবি এখানে? এ কই আমার বড় ভাই আমাদের বড়, তার কলার ধরিয়ে এরকম ধাক্কা দিছে আমার বড় ভাই। ধাক্কা দেওয়ার পর আমার বাতি যা আমার বড় ভাই কয় ঠেলে দিছে, যাও তুই বাবা যা, তুই সিরি সিরি করিস না। হে বেলালের বলছে, বেলাল আমার বড় ভাই কলারটা ধরছে, ধরো আমার বাবা আমার বাতি যাইয়া একটা ঠেলা দিছে, ঠেলা দেওয়া আমার বাতিজার ঘুষি ঘুষি দেওয়ার ইট মারছে। তো এই ইট কাগো কোনটা পড়ছে ওগুলা বলতে পারবো না, দেখতে পারবো না।
উভয় পক্ষ উভয়।
ওকে আমাদের তিনজন লোকের মাথা ফাটতে গেছে অনেক পরিমাণ, ওই আর নয় থেকে দশটা সেলাই লাগছে। আর আমাদের এই মানে তারা বেলসা লইয়া মাছের বেলসা পিটান, আমার বড় ভাইয়ের পাও কাটিয়ে ফেলাইছে, তারা খালে ফেলাইছে পিটান দিয়া।
ঘটনার সময় মৎস্য আড়ত ঘর ভেঙে তছনছ করতে গিয়ে টিনে বেল্লালের মাথা কেটে যায় বলে জানায় প্রতিপক্ষের লোকজন। তবে বেল্লালকে বরিশাল নিয়ে যাওয়া হলে হাসপাতালে তার পক্ষে কোনো স্বজনের বক্তব্য পাওয়া যায়নি। আহত মৎস্য ব্যবসায়ী আবু সুফিয়ান বলেন, আমাদের রোগীদের চিকিৎসা চলছে, সুস্থ হওয়ার পরে আইনের আশ্রয় নেব। আমরা এই চাঁদাবাজ সন্ত্রাসীদের হাত থেকে মুক্তি চাই। সর্বশেষ খবরে জানা গেছে, পাথরঘাটা থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে তথ্য সংগ্রহ করেছে।